পদ্মপুকুর জল প্রকল্পে পাইপ ফেটে যাওয়ায় ব্যাহত হয়ে পড়ে হাওড়ার পানীয় জলের পরিষেবা। মেরামতি কাজের জন্য শনিবার দুপুর থেকে পঞ্চাশটি ওয়ার্ডে জল সরবরাহ বন্ধ করে দেয় হাওড়া পুরসভা। যদিও আগে থেকেই এই বিজ্ঞপ্তি জারি করা হয় পুরসভার তরফে। রবিবার সকালে বেশ কিছু ওয়ার্ডে পানীয় জল মিললেও কিছু কিছু ওয়ার্ডে পাওয়া যায়নি জল, ফলে সমস্যায় পড়েছিল বাসিন্দারা। অবশেষে রবিবার চালু করে দেওয়া হয় পানীয় জলের পরিষেবা। তবে অভিযোগ, বেশ কিছু ওয়ার্ডে ঘোলা জল মিলছে, তাতে ভোগান্তি কিছুটা থেকেই গিয়েছে। যদিও বাকি ওয়ার্ডে জল পরিষেবা স্বাভাবিক রয়েছে।
না না, কালকে তো দিনভর জলই ছিল না, আজকে সকালে এসছে, জানি না প্রবলেমটা কী হয়েছে। হ্যাঁ ও হ্যাঁ, সকালে জল এসছে।
জল বন্ধ ছিল, জল চেয়েছি, চালু হয়েছে বলেই পেয়েছি।
চালু হয়েছে বলেই যে পেয়েছে। মেনটেন্যান্স হচ্ছিল, মেনটেন্যান্স।
মেনটেন্যান্স হচ্ছিলো, পাইপ মেনটেন্যান্স হচ্ছিলো, সারানো হয়ে গেছে। যেই টাইমে জল দেওয়ার কথা ঠিক টাইমে জল বেরিয়েছে।
এখন ঠিক আছে মোটামুটি, কোনো আর প্রবলেম নেই। হ্যাঁ, নোটিশ দেওয়া ছিল, কর্পোরেশন থেকে নোটিশ দিয়েছিল। এখন আবার স্বাভাবিক হয়ে গেছে।
অপরদিকে রবিবার দুপুর থেকেই স্বাভাবিকভাবে পানীয় জল মিলবে বলে আশ্বাস হাওড়া প্রশাসক মণ্ডলের চেয়ারম্যানের।
আমাদের জল পরিষেবা অলরেডি শুরু হয়ে গেছে। আজকে সকালে জল আমরা সমস্ত ওয়ার্ডে দিয়েছি, কিন্তু যেহেতু ওই লাইনগুলো তো ফাঁকা ছিল, এমটি হয়ে গিয়েছিল, তো ওই জন্য ওইখানে কিছু এয়ার ঢুকে যাওয়ার জন্য কিছু জায়গায় জলের প্রেশার একটু এই সকালের দিকে কম থেকেছে। সাপ্লাই দুপুরবেলার যে জল যায় সেটা সব জায়গাতে একদম স্বাভাবিক পরিষেবা মানুষ পাবে।
হাওড়া থেকে দেবকুমার দেওয়ের রিপোর্ট, calcutta news.